হ্যালো এভরিওয়ান, আপনি খুব সহজেই কিন্তু আপনার পেজের এনগেজমেন্ট বাড়াতে পারেন। এখন বলতে পারেন ভাই কিভাবে? দেখুন, আমি এখান থেকে একটা ফেসবুকের এখান একটা সেটিং এর মধ্যে চলে এসেছি। আসার পর এখান থেকে দেখুন show most relevant comment first. হ্যাঁ, তো এখান থেকে যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার কাজ কি? এটার কাজ জানলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন, আমরা প্রতিনিয়ত আমাদের পেজ বা আইডির মধ্যে আমরা কিন্তু এখান থেকে কি করি, আমরা আমাদের কন্টেন্টগুলো আপলোড করি। আপলোড করার পর ওই ভিডিও বা ওই কমেন্ট বক্সে কিন্তু বিভিন্ন ধরনের এখান থেকে কমেন্টগুলো আসে। এখন আমার এখানে ফেসবুক কি বলতেছে দেখুন, ফেসবুক যে বিষয়টা এখান থেকে বলতেছে দেখুন, এখান থেকে আমি যদি আপনার দেখাই, মার্ক করে আমি যদি দেখাই এখান থেকে দেখুন কি বলতেছে, শো মোস্ট রিলেভেন্ট কমেন্ট এখান থেকে ফার্স্ট। এখন হচ্ছে যে আপনি যে ভিডিওটা আপলোড করছেন, এখান থেকে দেখা যাচ্ছে আপনি একটা ভিডিও আপলোড করছেন, আপনার ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে এখান থেকে হাজার হাজার মানুষ এখান থেকে কি করেছে, হাজার হাজার মানুষ কমেন্ট করছে। এখন হাজার হাজার মানুষ যে এখান থেকে কমেন্ট করেছে, কমেন্ট করার পর আপনার এখান থেকে ভিডিও রিলেটেড কমেন্ট কে কে করেছে, হ্যাঁ ভিডিও রিলেটেড কমেন্ট কে কে করেছে বা এই কমেন্টটার মধ্যে কে কে বেশি রিয়াকশন পড়েছে, সবচেয়ে ভিডিও রিলেটেড কমেন্ট যার কমেন্টটা বেস্ট হবে বা যার এখানে বেশি এখান থেকে দেখা যাচ্ছে রিয়াকশন আসবে, সেই কমেন্টটা কিন্তু ফেসবুক তোমার এখানে কি করবে, হাইলাইট করে দিবে, সবার উপরে দিবে। তো এখান থেকে যখন একটা ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্ট আপনার কমেন্ট বক্সে ফার্স্ট উপরে উপরে উঠে দেবে ফেসবুক, তখন ওই কমেন্টটার মধ্যে কিন্তু অনেকজন গিয়ে কিন্তু কি করবে, আপনারা কিন্তু এখান থেকে যে কাজটা করবে, আপনার এখানে কিন্তু আরো ওই কমেন্টটার মধ্যে এখানে বিভিন্ন জন আরো কিন্তু এখানে রিয়াকশন দেবে বা কমেন্ট করবে। এর ধরুন যে আমি একটা পোস্ট করেছি, এখান থেকে আমার ফটো রিলেটেড যে কমেন্টটা, দেখুন আমি যদি এখান থেকে দেখাই আপনাদের, দেখুন সবচেয়ে যে কমেন্টটার মধ্যে এখান থেকে লাইক বেশি পড়েছে ওই কমেন্টটা কিন্তু ফেসবুক আমার উপরে দিচ্ছে। কেন দিয়েছে? জাস্ট এই কমেন্টটা কিন্তু আমার এখান থেকে এই কমেন্টটা যখনই করুক সেটা কোনো বড় বিষয় না, কিন্তু এই কমেন্টটার মধ্যে লাইক পড়েছে, বাট এই কমেন্টটা এখান থেকে কি করেছে, এখান থেকে অনেক সুন্দর করে কমেন্টটা করেছে ভিডিও রিলেটেড। এর কারণে কি করেছে ফেসবুক এই কমেন্টটা আমার উপরে দিয়েছে। উপরে দিয়েছে কেন? জাস্ট এই কমেন্টটা ভিডিও রিলেটেড বা এখান থেকে ফটো রিলেটেড। তো এখন আপনারা কিভাবে এইভাবে এঙ্গেজমেন্ট বাড়াবেন? সো দেখুন, আমি যদি এখান থেকে ব্যাক দেই, ব্যাক দিয়ে আপনারা কি করবেন, এখান থেকে এই থ্রি ডট অপশন চলে যাবেন। তো আমি এখন থ্রি ডট অপশনে চলে যাব। তো এখানে চলে যাওয়ার পরে এখন আমি যে কাজটা করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে যে সেটিং যে অপশনটা, আপনারা সিম্পল ভাবে সেটিং অপশন চলে যাবেন। তো আমি এখান থেকে সেটিং অপশন চলে আসলাম। সেটিং অপশন চলে আসার পরে এখন কি করবেন, এখান থেকে নিচে চলে যাবেন। আসার পর এখান থেকে যে অপশনটা পাবেন, এখান থেকে ফলোয়ার এন্ড পাবলিক কন্টেন্ট, আপনারা এই অপশনটার মধ্যে ট্যাপ করে দেবেন। তো আমি এখান থেকে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর এখন আপনারা যে কাজটা করবেন, এখান থেকে দেখুন এই যে এখান থেকে এই অপশনটা আমাদের কিন্তু কাঙ্ক্ষিত অপশনটা এখান থেকে চলে যাচ্ছে। এই দেখুন এই যে অপশনটা show most relevant comment first. তো আপনারা কি করবেন, এই অপশনটা প্রত্যেকটা আইডি বা পেজের মধ্যে অন করে দেবেন। এটা অন করে দেওয়ার সাথে আপনার পেজের কিন্তু আগের তুলনায় এঙ্গেজমেন্ট বাড়বে, কারণ এখান থেকে ভিডিও রিলেটেড যে কমেন্ট করবে সেই কমেন্টটা কিন্তু আপনার উপরে থাকবে এবং ফেসবুক কিন্তু ওই কমেন্টটা সবার সামনে রিচ করবে। এর ফলে কি হবে, ওই কমেন্টের মধ্যে যদি কেউ রিয়াকশন দেয় বা এখান থেকে যদি কেউ এখান রিপ্লাই করে, তাহলে আপনার পেজের রিচটা কিন্তু ফেসবুক অটোমেটিক বাড়িয়ে দেবে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন। আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজের মধ্যে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দেবেন।